আমি শুনেছি একজন পুরুষের নাকি তিনজন শখের নারী থাকে। কি অবাক হচ্ছেন নিশ্চয়ই? তো আমার সাথে আপনারা কি একমত? অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর মতামত জানাবেন। যা বলছিলাম, একজন পুরুষের তিনজন শখের নারী থাকে। তার মধ্যে প্রথমজনই হচ্ছেন তার গর্ভধারিণী মা, দ্বিতীয়জন হচ্ছেন তার ভালোবাসার প্রিয়তমা অর্ধাঙ্গিনী তার স্ত্রী, আর তৃতীয়জন হচ্ছেন মেয়ে। অথচ অবাক করা কাণ্ড, এদের তিনজনের মধ্যে দুইজনের সাথে পুরুষটির রক্তের সম্পর্ক রয়েছে, যার মধ্যে প্রথমজন হচ্ছেন তার মা আর দ্বিতীয়জন হচ্ছেন তার মেয়ে। অথচ তার প্রিয়তমা, তার ভালোবাসার মানুষ, তার স্ত্রী, যে কিনা তার শখের নারী, তার সাথে তার কোনো রক্তের সম্পর্ক নেই। শুনলে অবাক হবেন, এই শখের নারী যার সাথে তার কোনো রক্তের সম্পর্ক নেই, শুধু কেবল ভালোবাসার সম্পর্ক রয়েছে, এই মানুষটাই পুরুষটার জীবনের শেষ রাস্তা অবধি, অর্থাৎ শেষ নিঃশ্বাস পর্যন্ত এই পুরুষের পাশে থেকে যায়। আর বাকি দুইজন কিন্তু সারা জীবন থাকতে পারে না। অথচ তিনজনই কিন্তু শখের নারী। আর যে মানুষটা সারা জীবন এই পুরুষের সাথে জীবনটা কাটিয়ে দেয়, সেই শখের নারীর সাথে তার কোনোই প্রকার রক্তের সম্পর্ক থাকে না। তাহলে ভাইয়ারা, আপনারা সময় থাকতে অবশ্যই সবাই যার যার স্ত্রীকে খুব বেশি যত্ন করবেন আর তাকে অনেক বেশি সম্মান করবেন। ভুলেও তাকে তার বাপের বাড়ি তুলে বা তার দোষগুলো তুলে ছোট করার চেষ্টা করবেন না। সে আপনার জন্য কি করছে, সে আপনার জন্য কতটা স্যাক্রিফাইস করছে বা সে আপনার কতটা ভালো চাচ্ছে, সেদিকে তাকিয়ে এই শখের নারীর যদি চলার পথে কোনো প্রকার ভুল ত্রুটি থেকে থাকে, মানুষের থাকে না, সবারই কিন্তু কম বেশি ভুল ত্রুটি থাকে, সেজন্যে কিন্তু একজন আরেকজনকে ছেড়ে চলে যায় না। তাই যদি এই শখের নারীর কোনো ভুল ত্রুটি আপনার চোখে পড়ে, তাকে ছোট না করে, অসম্মান না করে, তার দোষগুলো না তুলে তাকে দিনের পর দিন সুন্দরভাবে বুঝিয়ে সুঝিয়ে তারপর তাকে বুঝান যে এ কাজটা ঠিক না। তবে কখনোই তাকে অবহেলা করা যাবে না।
আর হ্যাঁ, এখন একদল আপুরা বলবে, তাহলে শখের নারী যদি এই তিনজন হয় তাহলে বোন কি দোষ করেছে? বোনও তো তার রক্তের। হ্যাঁ, বোনও একজন পুরুষের রক্তের, তবে বোন কোনো শখের নারী না। বোন হচ্ছে পরম আদরের, অতি যত্নের একটা মানুষ। একজন পুরুষের কাছে প্রতিটা বোনই হচ্ছে অতি আদরের। তো বোন হচ্ছে অতি আদরের, আর মা, মেয়ে আর স্ত্রী হচ্ছে শখের নারী। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন ভিডিওটা, তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ফেসবুক পেজের থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে ফেলবেন। আর অলরেডি যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে কিন্তু আমি অলরেডি অনেক মজার মজার রান্না বান্না শেষ করে ফেলেছি। অবশ্যই কমেন্টস করে জানাতে হবে কি কি মজার মজার রান্না করেছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।